কোনোরকম নির্বাচন ছাড়াই গোঘাটের ভাদুর অঞ্চলের মির্গাচাত্রা সমবায় সমিতিও দখল করে নিল তৃণমূল। কারণ এই সমবায় সমিতিতে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার দিন থাকলেও শুধুমাত্র তৃণমূলের প্রার্থীরা ছাড়া আর কোনো দলের প্রার্থীরা মনোনয়ন জমা দেননি। তাই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন তৃণমূলের প্রার্থীরা। এরপরই চলে আবির খেলা, রীতিমতো বিজয় মিছিলও করা হয়। গোঘাটের বুকে আরও একটি সমবায় সমিতির দখল নেওয়ার পর বিরোধীদের তীব্র আক্রমণ করেছেন তৃণমূলের নেতারা। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সেরিফা বেগম, অঞ্চল সভাপতি কামিরুল ইসলাম, এহেসান আলী মল্লিক সহ আরও অনেকে।
আজকে গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর অঞ্চলে আজকে চাতরা সমবায় সমিতির নজন যে ক্যান্ডিডেট, সেই নজন আজকে নমিনেশন মনোনয়নপত্র প্রদানের আজকে দিন ছিল এবং তৃণমূল কংগ্রেস আজকে নটাতে নয়টি জয়লাভ করলেন। কারণ এখানে সিপিএম, বিজেপি কেউ সাহস দেখাতে পারেনি। ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের গোঘাট এক নম্বর ব্লকে আজকে নিয়ে নটা সমবায় সমিতি, নয় মানে বারোটা সমবায় সমিতি আমাদের বারোটাতে বারোটাই আমরা পেয়েছি। আমরা তৃণমূল কংগ্রেস মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের উপরে, তাই আজকে বারোতে বারোটাই আমরা যে বারোটা সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে বারোটাতেই আমরা পেয়েছি, তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করেছে। তার কারণ কৃষকের সমবায় আজকে মমতা ব্যানার্জি যেভাবে কৃষকের স্বার্থে উন্নয়ন করছে, তাই এই যে কৃষকের সমবায়, সেখানে কৃষি যে সুবিধা সুযোগ কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে কৃষকের যে বেনিফিট, বন্যায় ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণ, যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে সমবায়গুলোকে উন্নত করেছেন, তার জন্য আজকে সর্বত্র কৃষক আজকে সমবায় তৃণমূল কংগ্রেসের বোর্ডকে সমর্থন করছেন এবং তৃণমূল কংগ্রেসের বোর্ড গঠন হচ্ছে।
আজ ভাদুর অঞ্চলে মির্গাচাতরা সমবায় সমিতির আজকে মনোনয়ন পত্র এসেছিল। গোঘাট এক নম্বর ব্লকে বিরোধী বলে কোনো জিনিস খুঁজে পাওয়া যায়নি। আইন মেনে সমস্ত কিছু মেনে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার ডেট করা হয়েছিল, কিন্তু যেহেতু বিরোধীরা কেউ আসেনি, কারণ তারা প্রার্থী খুঁজে পায়নি। নমিনেশন করানোর জন্য প্রার্থী খুঁজতে হয়। এখানকার এই বিরোধীদের কোনো ক্ষমতা নাই যে তারা একটা প্রার্থী খুঁজে নিয়ে আসবে, রাজনীতি করা তো দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করেছে। এখানকার মানুষকে আমি ধন্যবাদ জানাবো, কৃষককে ধন্যবাদ জানাবো যে তারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছে। মমতা ব্যানার্জির কে সামনে রেখে এখানকার আমাদের যারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আগামী দিনে এলাকার মানুষের সেবা করবে, মমতা ব্যানার্জির উন্নয়ন প্রত্যেকের কাছে পৌঁছে দেবে এ আশা রাখি। এবং আজকের এই জয় থেকে এটা প্রমাণ হলো যে আগামী ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে এই ভাদুর অঞ্চল তথা গোঘাট এক নম্বর ব্লক, গোঘাট বিধানসভা বিরোধী নিশ্চিহ্ন হবে, বিরোধী শূন্য এই গোঘাট বিধানসভা হবে, এটুকু আমরা আশা রাখি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।